বন্ধুরা, সারা শীতকাল জুড়ে বেগুনের নানান রকম পদ খেতে কিন্তু আমাদের প্রত্যেকেরই ভালো লাগে। কেননা শীতকালে বেগুনের যে আলাদা একটা স্বাদ সেটা কিন্তু সারা বছর পাওয়া যায় না। যেরকম ধরো শীতের রাতে বেগুন পোড়া দিয়ে রুটি বা ধরো একদম গোল গোল চাকা চাকা করে বেগুন ভাজা দিয়ে ভাত বা রুটি খেতে কিন্তু দারুণ লাগে। আর কিচ্ছু লাগে না বেগুনের কোনো রেসিপি থাকলে। কিন্তু বন্ধুরা, বেগুন পোড়ার থেকে কিন্তু বেগুন ভাজাটা খেতে বেশি ভালো লাগে। কিন্তু শীতকালে বেগুনে ভাজতে গেলে যে পরিমাণ তেল খরচা হয়, একে তো খরচা, তারপর একটু যারা হেলথ কনসাস তারা কিন্তু অত তেল দিয়ে বেগুন ভাজা খেতে একেবারেই পছন্দ করে না। কেননা প্রচুর পরিমাণে কিন্তু তেল টেনে নেয় শীতকালে বেগুন। তো কীভাবে তেল ছাড়া আমরা বেগুন ভাজা করব তারই একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি দু রকম ভাবে বেগুনটা ভাজা দেখাবো। তার জন্য কি করতে হবে, এখানে আমি দু টুকরো বেগুন গোল গোল করে কেটে নিয়েছি। এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ জলের মধ্যে ভালো করে ভিজিয়ে রাখবো 5 মিনিটের জন্য। এতে করে কি হবে, বেগুনের মধ্যে ভালো মতো লবণ ঢুকবে আর খুব তাড়াতাড়ি বেগুনটা নরম হয়ে যাবে। 5 মিনিট বাদে ফিরে আসলাম। এখানে কিন্তু তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী করতে পারো। আমি এখানে দুটো বেগুন নিয়েছি, দু টুকরো, আর দুটো বেগুনকে কিন্তু দু রকম ভাবে তেল ছাড়া ভাজবো। তোমাদের যেটা ইজি প্রসেস হবে বা যেটা খেতে ভালো লাগবে সেটাই করবে। আর যে জলটার মধ্যে ভিজিয়ে রাখবে না সেটা হালকা ঈষদুষ্ণ করে নেবে, তাতে খুব তাড়াতাড়ি বেগুনটা কিন্তু নরম হয়ে যাবে আগুনে দেওয়ার পর। এবার কি করব, বেগুনটাকে জল থেকে তুলে নেওয়ার পর আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারো, দিলে কিন্তু ভালোই লাগবে। আর দিয়ে দেবো একটুখানি চিনি। চিনিটা অবশ্যই দেবে, তাতে বেগুনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খুব সুন্দর একটা ব্রাউন কালার আসবে। তেল দিয়ে ভাজলে যেরকম একটা ব্রাউন কালার হয় না, ঠিক সেরকমই দেখতে লাগবে। এবার ভালো করে হাতে দিয়ে লবণ, হলুদ, চিনি, লঙ্কার গুঁড়ো সমস্তটা বেগুনের গায়ে মেখে এভাবে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। যদি হাতে সময় কম থাকে 5-7 মিনিট রাখতে পারো, তবে যত বেশি সময় রাখবে তত কিন্তু বেগুনটা খেতে ভালো লাগবে আর বেগুন থেকে জল কাটতে শুরু করবে। যত জল কাটবে তত কিন্তু বেগুনটা নরম হবে। এবার দুরকম ভাবে যেহেতু বেগুন ভাজবো, একরকম নর্মাল ভাজবো আর একরকম একটুখানি একটা জিনিস দিয়ে ভাজবো। তো সেই জিনিসটারই কিন্তু একটা প্রিপারেশন তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা পরিষ্কার পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ ময়দা, 1 চামচ পরিমাণ সুজি, আর নিয়ে নেবো একটুখানি স্বাদ অনুযায়ী লবণ। এবার তিনটে জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে নেবে। এখানে তোমরা চাইলে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে সমস্তটাই ব্যবহার করতে পারো। আর সুজি ময়দার পরিবর্তে বেসনও দিতে পারো। তো যাদের কাছে বেসন নেই বা ধরো বেসনটা অনেকের অ্যালার্জি থাকে, সেক্ষেত্রে বেসনের পরিবর্তে কিন্তু সুজি ময়দা দিয়েও জিনিসটা করতে পারো। এবার দেখো বেশ খানিকটা সময় বাদে ফিরে আসলাম আর সম্পূর্ণ বেগুনগুলো তো নরম হয়ে গেছে, সাথে কিন্তু জল কাটতেও শুরু করেছে। এবার কি করব, এখান থেকে শুকনো যে গুঁড়ো ময়দার আর সুজির মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এই শুকনো উপকরণটা একটা বেগুনের দুটো পিঠে ভালো করে এভাবে লাগিয়ে স্প্রেড করে দেবো। আর একটা কিন্তু এমনিই ভাজবো তেল ছাড়া। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ননস্টিকের ফ্রাইং প্যান। তবে তোমরা চেষ্টা করবে অবশ্যই ননস্টিকের নেওয়ার। এমনি অ্যালুমিনিয়াম বা যে কোনো পাত্র নিলে কিন্তু একটু লেগে যেতে পারে। এবার পাত্রটাকে ভালো করে গরম করে নিয়ে আমি গ্যাসটাকে একেবারে কমিয়ে দেবো। এবার এই গরম পাত্রের উপরই দিয়ে দেবো এখানে আমি বেগুনগুলো। এখানে আমি একটা দিলাম নর্মাল আর একটা দিলাম এই যে শুকনো ময়দাটা মিশিয়েছিলাম সেই বেগুনটা। এখানে দুভাবে করব, তোমাদের কাছে বন্ধুরা যেটা ইজি প্রসেস মনে হবে সেটাই করবে, কোনো রকম খেতে আলাদা লাগবে না। এবার কিন্তু এটা দিয়ে বেশ অনেকটা সময় এভাবে গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। এই দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। হ্যাঁ বন্ধুরা, এমনভাবেই ঢাকনাটা দেবে যাতে কোনো রকমভাবে এয়ার পাস না হয়। এইভাবে 5 মিনিট কিন্তু ঢেকে রাখবে আর এভাবেই কিন্তু কম আঁচে করবে। 5 মিনিট বাদে ফিরে আসলাম। এবার ঢাকনাটা খুলে তোমাদেরকে একেবারে দেখিয়ে দেবো বন্ধুরা কত সুন্দর মতো কিন্তু একটা দিক ব্রাউন হতে শুরু করেছে। এবার দেখো একটা খুন্তির সাহায্যে আমি উল্টে দিচ্ছি, তোমরা দেখলে অবাক হয়ে যাবে তেল ছাড়াও কিভাবে এত সুন্দর ব্রাউন কালার হতে পারে। ঠিক যেরকম ছাঁকা তেলে বেগুন ভাজলে যেরকম একটু লালচে কালার হয় ঠিক সেরকম। ওই যে বন্ধুরা আগেই বলেছি একটুখানি চিনি দিলেই কিন্তু এরকম লালচে কালার হবে। এবার দেখো বন্ধুরা প্রায় কিন্তু 50% সেদ্ধ হয়ে গেছে। যেটা নর্মাল ভাজি সেটা তো 50%-এর বেশি সেদ্ধ হয়েছে, আর যেটা একটু গুঁড়ো দিয়ে করেছি সেটা প্রায় 50% কিন্তু হয়ে গেছে। এভাবে কিন্তু আবারও বেশ খানিকটা সময় ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে কিন্তু সেদ্ধ হতে দেবো। এটাতে কিন্তু মেন একটু গ্যাস খরচা হবে ঠিকই, কিংবা হয়তো একটু সময় লাগবে ঠিকই, কিন্তু তাতেও কিন্তু ভালো আমাদের কিন্তু শরীরের জন্য। কেননা ছাঁকা তেলে ভাজা বেগুন খেতে টেস্টি তো লাগেই, কিন্তু বন্ধুরা শরীরের কিন্তু অনেকটাই ক্ষতি হয়। তাছাড়াও প্রচুর পরিমাণে তেল কিন্তু টেনে নেয় বেগুন। এবার দেখো আবারও ঢাকনা খুলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার কিন্তু প্রায় অনেকটা হয়ে গেছে। আর এই যে বাঁদিকের বেগুনটা দেখছো এটা কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, কেননা সম্পূর্ণ কিন্তু ছেড়ে এসছে। এবার যখন দেখবো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে তখন গ্যাসের আঁচ বাড়িয়ে রেখে আবারও একটুখানি লালচে করে দুটো পিঠ ভেজে নেবো। এতে আরেকটু সুন্দর কিন্তু লালচে কালার আসবে। এইভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিলেই তোমরা ধারণা করতে পারবে না বন্ধুরা এত সুন্দর বেগুনটা কিন্তু ছাঁকা তেল ছাড়া বা বিনা তেলেই কিন্তু ভাজা হয়ে যায়। আর দেখো একেবারে কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে না, যেরকমটা হয় কোনো তেল ছাড়া কোনো রান্না করতে গেলে নর্মালি গায়ে লেগে যায় পাত্রে, সেটা কিন্তু হবে না। এর জন্যই কিন্তু এখানে ননস্টিকের কড়াই ব্যবহার করতে বলেছি। এবার দেখো বন্ধুরা এখান থেকে তুলে নিয়ে তোমাদেরকে দেখাবো কত সুন্দর মতো কিন্তু এটা সেদ্ধও হয়ে গেছে আর একেবারে ক্রিস্পি হয়েছে। দেখো বন্ধুরা যেটা নর্মাল ভাবে ভেজেছিলাম সেটা তো সেদ্ধ হয়েছে, আর খেতে একেবারে তেল দিয়ে ভাজার মতোই টেস্ট হয়েছে। একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি, দারুণ খেতে লাগছে। আর এই যে বেগুনটা যেটা কিনা একটুখানি গুঁড়ো দিয়ে ভেজেছিলাম সেটা দেখো বন্ধুরা কতটা ক্রিস্পি হয়েছে। এটা যে শুধুমাত্র আমরা ভাত দিয়ে খেতে পারবো তা কিন্তু না, বিকেলবেলা বেগুনির মতো করেও কিন্তু এটা চায়ের সাথে খাওয়া যাবে। দেখো আওয়াজটা দেখছো কতটা মুচমুচে হয়েছে। এটা বেসন দিয়ে করলেও সেম হবে, আবার যদি ঘরে বেসন না থাকে সুজি ময়দা দিয়ে করলেও কিন্তু একই রকম ক্রিস্পি মুচমুচে হবে। তো দেখতেই পেলে বন্ধুরা, কীভাবে বিনা তেলে সুন্দর মতো দু রকম প্রসেসে বেগুন ভাজা তোমাদেরকে করে দেখালাম। আশা করছি আজকের এই ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।